সবাই সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে করছে। এবং মুখে আঙ্গুল নেই, কথা বন্ধ। জার্সি পরো, জার্সি পরো, জার্সি কেন খুলেছ? তোমরা তো পুরস্কার নেবে। এদেরকে আচ্ছা, ছেলেদের আর রানার্স আপ তাহলে গেল। তাহলে খেলা মানে কি? হ্যাঁ, আনন্দ। খেলাতে কেউ হারবে, কেউ জিতবে, কিন্তু আমরা সবাই বন্ধু। আর তোমরা সবাইকে একসাথে খেলো। আর তোমরা আজকে এখন খুব গরম লাগে না? আমি বুঝতে পারছি খুবই গরম। আমরা বেশি কথা না বলি, তোমরা এইভাবে করে আমি সব স্কুলকে বলবো এই যে বঙ্গবন্ধু গোল্ড কাপ বা বঙ্গমাতা গোল্ড কাপ, এটার একটা প্রধান উদ্দেশ্যের মধ্যে খেলতে পারে, খেলে যে আনন্দ, শারীরিক পরিশ্রমের ফলে এরা কিন্তু অনেক ভালো চিন্তা করতে পারবে। এরা মোবাইল ফোন নিয়ে বসে থাকবে না। তোমরা চিন্তা করতে পারো, বই পড়ো, আর খেলাধুলা এই কাজগুলি করতে হবে, এটা যেন মনে থাকে। আপনারা স্কুল থেকে এই খেলাটা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু এদেরকে খেলায় ব্যস্ত রাখবেন, স্কুলে এটাই হলো দরকার। তো আমি আজকে একটু আসি, সবাই আসেন। আমি আজকে এখন আর কথা না বলি তোমাদেরকে অনেক অনেক শুভকামনা, অনেক অভিনন্দন। অভিনন্দন মানে কি? হ্যাঁ, অভিনন্দন মানে তোমাদেরকে, তোমরা যে খেলেছো এই জন্য তোমাদেরকে ভালো কিছু করা বলো না। তো তোমরা খেলাধুলার মধ্যে থাকবে, আর কেউ কারোর সাথে মারামারি করবে না, গাল দিবে না। সবসময় একটা কি কথা বলবে সবসময় বলো তো আমার সাথে, আমরা সবাই সত্য কথা বলবো, আমরা সবাই ভালো কাজ করব, মনে থাকবে? আচ্ছা, তাহলে আমরা আজকে এখন এই বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণের জন্য আমি এখন বলবে কথা। সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের বঙ্গমাতা, বঙ্গ বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা গোল্ড কাপ টুর্নামেন্ট বারিশাগর ইউনিয়নের এই খেলায় আমি যারা উপস্থিত হয়েছেন, যারা বড়রা উপস্থিত হয়েছেন, তারা সবসময় বাচ্চাদেরকে এরকম ভাবে উৎসাহ দিবেন, এটাই আপনাদের কাছ থেকে আশা করে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আমাদের প্রধান অতিথি।
এদিকে হ্যালো।
সবাই হাতে তালি দিয়ে অভিভূত অভিভূত আমরা। এ পর্যায়ে বঙ্গ এ পর্যায়ে আর সামনে আসেন, টিম চলে আসো। বঙ্গমাতার গোলকিপার এবং ক্যাপ্টেন সামনে চলে এসো। গিয়াসপুর সরকারী প্রাথমিক বিদ্যালয় রানার্স আপ। সালাম দিয়ে নাও, সবাই হাততালি দিব। আস্তে আস্তে আস্তে, ধাক্কাধাক্কি করো না। এবার বসো। এবার রানার্স আপ। আমরা সবাই একটু করতালি দিয়ে এটাকে উৎসাহ করি, উৎসাহ দিই। আচ্ছা, তোমরা যাও। গিয়াসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় চ্যাম্পিয়ন পুরস্কার হাতে তুলে দিচ্ছে আমাদের প্রধান অতিথি মন্ত্রী মহোদয়। তাহলে পড়াশোনার পাশাপাশি এরা সভাপতি করতে সভাপতি করবে। আচ্ছা।